হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কে কোথায় আছেন জয়েন করেন, জয়েন করে বলেন যে আমাকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ভোকালটা ক্লিয়ার আছে কিনা। rm boutique থেকে চলে আসলাম mehjabin skin care নিয়ে চিটচ্যাট করার জন্য। আজকে স্পেশাল লাইভ হবে আপনাদের জন্য। সামনে ফাল্গুন, ফাল্গুনে আমাদের মানে ডিফারেন্ট লুক, আমাদের এখন যে ফেসের কন্ডিশন, এটা থেকে কিভাবে আমরা মানে বের হয়ে একদম ন্যাচারাল ভাবে ফাল্গুনকে উপভোগ করতে পারবো। জাস্ট আমি কিছু আপনাদের টেকনিক বলে দিব, ওই অনুযায়ী প্রোডাক্টগুলো ইউজ করলে আপনারা ফাল্গুনে কোনো রকম ফাউন্ডেশন ছাড়া খুব সুন্দরভাবে জাস্ট একটু সানব্লক লাগিয়ে আপনারা সুন্দরভাবে মেকআপ করে বের হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে অনেক মানে এটা অনেক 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 বেশি একটা মানে অ্যাট্রাকটিভ কম্বো করেছি আমি আপনাদের জন্য, যেটা হচ্ছে আমাদের ডে ফেসিয়াল কম্বো। সাপোজ ফাল্গুন হচ্ছে 13 তারিখ না, 13 তারিখ 14 তারিখ হচ্ছে ভ্যালেন্টাইন। তো 13 তারিখেই আমরা মোটামুটি ভ্যালেন্টাইন আর ফাল্গুন একসাথেই করে ফেলবো। এর আগে স্কিনটা কিভাবে সুন্দর হবে সেটা আমি দেখিয়ে দিব আজকে। তো সবাই লাইভে জয়েন করেন। পলি বিপ্লব আপু, হ্যালো আপু, কেমন আছেন আপনি? আচ্ছা, সবাই লাইভে জয়েন করেন, বলেন যে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা আমাকে, কারণ হুটহাট লাইভ করা যায় না এখন, ফেসবুক আপডেট চলছে, তো লাইভ করতে হলে অনেক চিন্তা ভাবনা করে এখন লাইভ করতে হয় যে এটা আপলোড হবে কিনা, ঠিক মতো দেখতে পাচ্ছে কিনা। যেমন আমি যে লাস্ট শিপমেন্টটা আমার এসছে, ওই লাইভটা টোটাল ফার্স্ট আধা ঘন্টা স্টাক হয়েছিল, ঠিক আছে, শুধু আমার ভোকালি শোনা গেছে আমাকে, মানে আমার কোনো মুভমেন্ট ছিল না ওখানে। তো এই জন্যই লাইভ হুটহাট এখন করা যায় না। আচ্ছা, কণিকা আপু, হ্যালো আপু, কেমন আছেন? অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আজকে যেহেতু ফাল্গুনকে কেন্দ্র করে আমাদের লাইভ, সো আমি একটু ফাল্গুন ফাল্গুন ভাব নিয়ে বসছি আজকে। অনেকদিন পর ফুল টুল দিয়ে আমাকে সাজানো হয়েছে, তো যেরকম গেট আপ ওরকম লাইভ না। আচ্ছা, রাহেন আপু, ওয়ালাইকুম আসসালাম, প্রিয় আপু। আচ্ছা আপু লাইভে চলে আসলাম, হ্যাঁ ভালো করেছেন চলে এসেছেন, সবাই লাইভে জয়েন করেন।
আমি চিন্তা না করেই চলে আসলাম। আচ্ছা রেহনা আপু, চিন্তার কিছু নেই। Thank you আপু, ইয়াসমিন আপু, thank you very much. আচ্ছা, এখানে শুধু কমেন্ট পড়া যায় এরকমই, এটা অপশনটা করে দিত আমাকে। তো আজকে আমি ফার্স্টে যেটা আপনাদের দেখাবো ওটা হচ্ছে ফাল্গুন ফেসিয়াল, ঠিক আছে? ফাল্গুন ফেসিয়াল। এই ফেসিয়ালটা এখন যেহেতু গরম, মানে শীত তেমন একটা নেই, গ্রামে আছে কিনা জানি না, ঢাকা একদমই শীত নেই, আজকে 26 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এখন মোটামুটি আমাদের স্কিন কেয়ারটা কন্টিনিউ করতে পারবো। এতদিন তো শীতের কারণে লেপের নিচে কম্বলের নিচে আমরা কিছুই করতে পারিনি, তো এখন থেকে স্টার্ট করব। যারা ফাল্গুনকে কেন্দ্র করে স্কিনটাকে হেলদি, সুন্দর, ফর্সা করতে চান, প্রত্যেকটা জিনিসই আপনাদের আজকে থাকবে অফার এবং অর্ডার ডান করতে হবে। ফার্স্টে আমি আপনাদের একটা কম্বো দেখাচ্ছি, এটা হচ্ছে ফাল্গুন কম্বো। হ্যাঁ, ফাল্গুন কম্বো। কি করবো এটা? ওদের সাজানো শেষ হয়নি, আমাকে এখনো সাজাচ্ছে। ওরা আমাকে 2:30 থেকে সাজানো শুরু করছে, কোনোভাবে ওরা সাজানো মানে স্টপ করতে পারতেছে না। আমি সাজলেও মেহজাবিন, না সাজলেও মেহজাবিন। একটু আগে একটা রাবি তেজা সিনেমা দেখে আসলাম, রাবি তেজা ঠিক কানের উপরে এমনি ফুল পড়ছিল। আল্লাহ মাফ করে দিও। আচ্ছা, তো এখন আমি যেই ফেসিয়াল কম্বোটা আপনাদের দেখাবো, অ্যাকচুয়ালি আমি এত ফুল টুল দিয়ে কোনোদিন লাইভে আসি নাই, বা এগুলাতে আমি ইউজ টুও না, আর আমার কোনো গায়ে হলুদও হয় নাই। তো এগুলা আমার হচ্ছে আমার মডারেটর, আমার বাচ্চাদের এটা হচ্ছে শখ, তারা আমাকে এভাবে সাজিয়ে লাইভ করাবে। ওকে ঠিক আছে, শখ পূরণ কর তোরা, কোনো সমস্যা নাই। আচ্ছা, ফার্স্টে আমি যেই ফেসিয়াল কম্বোটা আপনাদের দেখাবো, এটা প্রত্যেকটার মানে কার্যকারিতা এবং গুণগত মান সম্পর্কে আপনাদের কোনো ডাউট নাই, নো ডাউট। এগুলা প্রত্যেকটা আপনাদের স্কিনকে মানে এগুলোর কোনো ব্যাড রিভিউ নেই, এগুলোর কোনো ব্যাড রিভিউ নেই। সাপোজ আমি যদি এখন আপনাকে বলি যে হাইড্রা ফেসিয়াল, এই হাইড্রা ফেসিয়ালটা এমন একটা ফেসিয়াল যেটা আমি পার্লারে সাপ্লাই করি এবং এটা দিয়ে আপনাদের মাসাজ করা হয়। অনেকগুলো পার্লার, প্রায় আমার কাছ থেকে 15 থেকে 20টা পার্লার এই হাইড্রা ফেসিয়ালটা কিনে নেয়, নিয়ে তারা আপনাদের মাসাজ করায়, ঠিক আছে? তো এটা দিয়ে অনেক পার্লার চলে। আমি কোন কোন পার্লার চলে এটা আমি বলবো না, বাট চলে। আর তারপর যেটা দিচ্ছি এটা হচ্ছে জিসি।
এইটা তো মানে যে একবার লাগিয়েছে, এটা আমেরিকান একটা প্রোডাক্ট, যে একবার লাগিয়েছে সে আবার লাগাবে। তো ফার্স্টে আমি এটা সম্পর্কে বলি, হাইড্রা ফেশিয়ালটা আপনারা ফুল ফেসে অ্যাপ্লাই করবেন, কোজিক সোপ দিয়ে মুখ ধুয়ে ফুল ফেসে অ্যাপ্লাই করে 20 থেকে 30 মিনিট রেখে মাসাজ করে তুলে ফেলবেন। তারপর লাগাবেন হচ্ছে জিসিটা। জিসিটা হচ্ছে একটা প্যাক যেটা লাগালে আপনার স্কিনটা একদম সাদা, মেস্তা মুক্ত, ব্রণ মুক্ত, ফ্রেকলস মুক্ত, একদম ওপেন পোর মিনিমাইজ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং হবে। এটা কোনো সাইড এফেক্ট নেই, এটা আমেরিকান একটা প্রোডাক্ট, ওকে, যেটা আমি গতবার এনেছি, আবারও এনেছি। আচ্ছা, গ্লুটাথিয়ন ইনজেকশন জেল, এটার মধ্যে খুললেই দেখবেন যে গ্লুটাথিয়ন পাউডারটা দেওয়া আছে। এটার সাথে মিক্সড আপ করে আপনারা এইটা লাগাবেন জিসির পর। এই তিনটা জিনিস আজকে আমি আপনাদের একদম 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 হোলসেল প্রাইসে দিব, হোলসেল প্রাইসে দিব 1000 টাকা। এবং লাইভ চলাকালীন যারা এটার অর্ডার ডান করবেন তারা পেয়ে যাচ্ছেন 3 piece kojic white kojic soap. এই সোপটা শুধু তারাই পাবে যারা লাইভ চলাকালীন অর্ডারটা ডান করবে। আপু বয়সের ছাপ বেড়ে যাচ্ছে, আপু বয়সের ছাপ বেড়ে যাচ্ছে, আপনি রূপের খাজানাটা ইউজ করেন। বয়সের ছাপ বেড়ে গেলে আমি গত লাইভে শুধু এটা নিয়ে বলছি যে অ্যান্টি এজিং এটা সেটা, এই যে এটা রূপের খাজানাটা, এটা লাগান, এটা লাগালে আপনার দেখবেন যে আপনি স্কিন এত টান টান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মানে সবাই এটার খুব প্রশংসা করছে। আচ্ছা আপু মুখে অনেক স্পট আছে, স্পটের জন্য আপনাদের আছে, তো এইটা যারা আজকে অর্ডার ডান করবে তারা পেয়ে যাচ্ছে 3 পিস হোয়াইট কজিক গিফট মাত্র 1000 টাকাতে, এর উপর ফ্রি ডেলিভারি। আমার প্রথম ফাল্গুন কম্বো, প্রত্যেকটা Falgun facial combo, ঠিক আছে।
এটা হচ্ছে Falgun facial combo,
ফার্স্টে লাগাবেন এইটা ফুল ফেসে 30 থেকে 40 মিনিট, এইটা তুলে তারপর জিসিটা লাগাবেন 30 থেকে 40 মিনিট, জিসিটা তুলে ইনজেকশন সিরামটা লাগাবেন, সুদিং জেলটা লাগাবেন, এটাও লাগাবেন হচ্ছে 40 মিনিট। আর এটার সাথে এটা মানে মুখ ধোয়ার তো আপনাদের সবার কাছেই কোজিক সোপ আছে, কোজিক সোপ দিলে ভালো হবে। যাদের মুখে কোজিক সোপ দেওয়ার দরকার নেই জাস্ট ফেস ওয়াশ দিতে পারেন। আর যাদের মুখে মেস্তা লাল তিল সানটান আছে তারা কোজিক সোপ দিয়ে 2 মিনিট মুখটা ধুয়ে নেবেন। আর এই তিনটা এখন অর্ডার ডান করলে পাচ্ছেন হচ্ছে আপনারা কি
white kojic
white kojic 3 piece gift. এটা ছিল আমার ফার্স্ট কম্বো, ঠিক আছে, এটা ছিল আমার ফার্স্ট কম্বো। অর্ডার ডান করতে হবে, বসন্ত এসে গেছে, আসলেই বসন্ত কিন্তু একদমই এসে গেছে। আচ্ছা এখন আমি দ্বিতীয় কম্বোতে যাব। যারা একদম দুধে আলতা গায়ের রং হতে চাচ্ছে, যে আপু আমি ফাল্গুনের আগে দুধে আলতা হতে চাই,
ফাল্গুন সুন্দরী কম্বো,
একদম সেই লেভেলের সুন্দরী হতে চাই। আমরা এখন সুন্দরী বলতে কি বোঝাই জানেন? সাদা। যে সাদা সে সুন্দর, তার দাঁত উঁচা হোক, চোখ তেড়া হোক, মুখে ব্রণ থাক, আনএডুকেটেড থাক, নামাজ কালামের ধারে কাছেও যাবে না, পড়ালেখা জানবে না, রান্নাবান্নাও জানে না, কিন্তু চামড়া সাদা, তারাই হচ্ছে এখন আমাদের কাছে সুন্দর। কিরে সাদা প্রেম করস যে, ঠিক আছে। আর যখন কালা হয় তখন তো গার্লফ্রেন্ড মাখতে থাকে, আরে আমার দেখেন, আমরা যদি সাদা না হইতে চাইতাম, আমরা যদি ফর্সা না হইতে চাইতাম, আপনারা কেন ফাউন্ডেশন ইউজ করেন? অনেকে এই ফর্সা হওয়ার বিরোধিতা করেন, হ্যাঁ, নাইট ক্রিম লাগিয়ে ফর্সা হওয়ার বিরোধিতা করেন। এটা আজকে আমি একটু বলি আপনাদের 2টা মিনিট। সেটা হচ্ছে যে আপনারা যদি এতই কালো, আপনারা কালো, আপনারা ওকে, আপনারা অল ওকে, তো আপনারা ফাউন্ডেশন অ্যাপ্লাই কেন করেন? ফেয়ার দেখানোর জন্য না? আপনার ওপেন পোর ঢাকার জন্য না? আপনার স্পট ঢাকার জন্য না? তো আপনি কেন ফাউন্ডেশন ইউজ করেন? আপনি যদি এই আপনার ফেস নিয়েই এত স্যাটিসফাইড, আমি আজকে কিছুই লাগাইনি, কিছুই না, আপনার ফেস নিয়ে যদি আপনি এত স্যাটিসফাই থাকেন, তাহলে আপনারা ফাউন্ডেশন কেন ইউজ করেন? বিবি ক্রিম কেন ইউজ করেন? নিজেকে ফর্সা দেখানোর জন্য না? আর যদি আপনারা ন্যাচারালি ফর্সা হন, সেক্ষেত্রে আপনাদের কি এরকম কেমিক্যালগুলো ইউজ করতে হয়? এখন সবার নাইট ক্রিম কেমন আমি জানি না, সবাই নাইট ক্রিম কেমন আমি জানি না, বাট আজকে 10 বছর যাবত আমি নাইট ক্রিম সেল করছি, আমার নাইট ক্রিমে একটা ব্যাড রিভিউ নেই, আলহামদুলিল্লাহ। প্রতিদিন বা 2 দিন পর পর অফিসে এসে শুনি যে আপু এই আপু এটা বলছে, এই আপু এটা বলছে। আজকে শুনলাম এক আপু বলছে, আপু আগে আমি বিবি ক্রিম ছাড়া বেরোতাম না, এখন মেহজাবিন আপুর মতো র ফেসে বের হয়ে যাই, শুধু একটা সানব্লক লাগায়। শুনতেও ভালো লাগে, ঠিক না? আচ্ছা, তো অর্ডার ডান করতে হবে। আচ্ছা, ফাল্গুন সুন্দরী কম্বোতে আমরা রেখেছি হচ্ছে হুররাম, হ্যাঁ, হুররাম ক্রিমটা, হুররাম, দুবাই হুররাম ক্রিমটা, দুবাই হুররাম ক্রিমটা আপনারা যদি 10 শেড ব্রাইট হতে চান মানে ফাল্গুনের আগে, তাহলে দিনে 4 ঘন্টা, রাতে ফুল নাইট। এইটা দিয়ে মুখ ধুবেন। এটা কি গ্লুটাথিয়নটা না
এটা না, এটা হচ্ছে আপনার টারমারিক সোপ, হলুদের
টার্মারিক সোপ? আচ্ছা, হলুদের নির্যাস থেকে তৈরি টারমারিক সোপ, ঠিক আছে, থাইল্যান্ডের। এটা দিয়ে আপনারা 4 বেলা মুখ ধুবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে হুররাম সেরামটা। সেরাম তো আপনারা জানেনই, দিলে আমি দিয়ে জাস্ট একটা জায়গায় গেছি, বলতেছে আমি বুটক্স করছি কিনা। তো এটা স্কিনকে টান টান করবে, সুন্দর করবে, ফর্সা করবে, ওপেন পোর মিনিমাইজ করবে, মানে বলতে পারেন হচ্ছে স্কিনের একটা খাবার এটা। আর হুররাম যে নাইট ক্রিমটা, এই নাইট ক্রিমটা তো আপনারা দিনে 4 ঘন্টা, রাতে ফুল নাইট ইউজ করবেন, যে 3 দিনের মধ্যে 5 শেড ফর্সা হতে চান। আর যদি মনে করেন যে না আপু আমি শুধু রাতেই ইউজ করবো, আমি আস্তে আস্তে ফর্সা হই, আমার 3 দিনে ফর্সা হওয়ার দরকার নেই, আস্তে আস্তে ইউজ করলে আপনারা ধরেন এক সপ্তাহে 5 শেড ফর্সা হবেন, তবে পার্মানেন্ট না, আপনাকে কন্টিনিউ ইউজ করে যেতে হবে। এটার সাথে আপনাকে বাইরে গেলে সানব্লক ইউজ করতে হবে, যেন আপনার গায়ের যে ফর্সাটা আপনি হয়েছেন ওটা যেন কালো না হয়ে যায়। এটার সাথে আপনাকে ওর জন্য খাবার দিতে হবে, এটা দিতে হবে, জানি শুধু ফর্সা হলেই হবে না, আমার স্কিনটা টান টান হতে হবে, ওপেন পোর মিনিমাইজ হতে হবে, সবকিছু করতে হবে। তো এই তিনটা প্রাইস আজকে আমি ধরেছি কত? 1500 টাকা। অর্ডার ডান, লাইভ চলাকালীনই আপনাদের করতে হবে। ফাল্গুন সুন্দরী কম্বো, ঠিক আছে, ফাল্গুন সুন্দরী কম্বো 1500 টাকা, লাইভ চলাকালীন।